চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে দুই ঘন্টা তো নামাজ পড়লাম বাকি বাইশ ঘন্টা কি করবো বাকি বাইশ ঘন্টা কাজ গোলামি করব আমরা তা করি আমরা তা করি না আমরা ওই যে নামাজকে ধরে নিয়েছি শুধুমাত্র যে কারণে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে দুই ঘন্টা আল্লাহর ইবাদতে ব্যস্ত রাখি নামাজ শেষ হওয়ার পর আমি যখন আমার কর্মস্থলে ফিরে আসি আমি যখন ব্যবসায় আছি আমি ব্যবসায় আমার খাদ্যে ভেজাল দিই আমি যখন আমার জমির কাছে আছি আমি আরেকজনের জমি ঠেলে আমার কাছে নিয়ে আসি আমি যখন আইন অঙ্গনে যাই আমি মিথ্যা মামলা পরিচালনা করি আমি যখন সাক্ষ্য দেই মিথ্যা সাক্ষ্য দেই আমি যখন ব্যবসা করি ভেজাল খাদ্যের ব্যবসা করি এই তো আমরা তাহলে এই আমাদেরকে কি আল্লাহ তালা জান্নাতে জায়গা দেওয়ার কোনো প্রয়োজন আছে সুতরাং আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের উপযোগী হতে হবে আর জান্নাতে উপযোগী হওয়ার জন্য সব থেকে বড় যেটা প্রয়োজন সেটা হলো নামাজ নামাজে মনোযোগী হওয়া নামাজ পড়া আমরা যদি সেটা করতে পারি তবেই সেটা আমরা মমে হিসেবে আল্লাহর দরবারে হাজির হতে পারবো প্রিয় ভাইরা আমি মূলত মুফাসিন নই আমি আমার ভাইয়ের আমন্ত্রণ রেখে এসেছি মূলত আজকের প্রধান মুফাসিনের বক্তব্য শোনার জন্য এবং আমি আমার পিতার কিছু কথা আপনাদেরকে বলার জন্য আপনারা অনেকেই জানেন আমার ভাই অ্যাডভোকেট সাইফুর রহমান এখানে উপস্থিত আছেন তিনি আমাদের মামলা তিনি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন আপনারা জানেন দুই হাজার দশ সালের উনত্রিশে জুন আল্লামা সাইদিকে খুনি হাসিনা সম্পূর্ণ বিনা অপরাধে গ্রেফতার করেছিল যখন তাকে গ্রেফতার করে তার বিরুদ্ধে মামলা দায়ের করেছিল যুদ্ধ অপরাধ নয় আপনাদের স্মরণ আছে কি মামলা দিয়েছিল ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলা যে মানুষটি যে মানুষটি বছর বাংলাদেশ সহ পৃথিবীর পঞ্চাশটি দেশ ঘুরে মানুষকে কোরআনের দাওয়াত শুনিয়েছেন যে মানুষের মুখে কোরআন শুনে পৃথিবীতে প্রায় এক হাজারের অধিক বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন সেই মানুষটি নাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছেন এই আঘাতের মিথ্যা মামলায় হাস্যকর মামলাটাকে গ্রেফতার করে কারাগারে তেরোটি বছর রেখেছিল সাক্ষীর ক্ষেত্রে আপনারা জানেন আমার ভাই কিছুটা আলোকপাত করেছেন সাক্ষীদেরকে ঢাকার সেফ হাউস নামক কি জায়গায় দিনের পর দিন ট্রেনিং দিয়ে তাদেরকে আদালতে হাজির করা হতো আপনারা জানেন বাংলাদেশের কলম সৈনিক দৈনিক আমার দেশ পত্রিকার সম্মানিত সম্পাদক জনাব মাহমুদ রহমান সাহেব তার পত্রিকায় যখন ওই কুলাঙ্গার বিচারপতি বিচারপতি নিজামুল হক নাসিমের স্কাইপ কথোপকথন ফাঁস হয়ে গিয়েছিল সেগুলি তিনি ধারাবাহিকভাবে ভাবে প্রকাশ করেছিলেন সত্য প্রকাশের দায়ে মাহমুদুর রহমান সাহেবের মতো কলম শনীত কারাগান থাকতে হয়েছিল যেখানে সত্য প্রকাশের জন্য ওই কুলাঙ্গার বিচারপতি বাংলাদেশের প্রচলিত আইনে বিচার হওয়া উচিত ছিল সেখানে তাকে বিচার না করে খুনি হাসিনা তাকে আপিল বিভাগের বিচারপতি বানিয়েছিল আমরা কারাগারে আব্বার সঙ্গে করে সালে আগস্ট কারাগার থেকে হাসপাতালে নিয়ে আসে তার ২৬ দিন আগে আমরা আব্বার সঙ্গে দেখা করেছিলাম আর চার দিন পরে আব্বার সঙ্গে আমাদের দেখা হওয়ার কথা ছিল কিন্তু তার একজন সুস্থ মানুষকে কারাগার থেকে নিয়ে এসে পরিকল্পিতভাবে পরিকল্পিত ভাবে তারা হত্যা করেছে যখন নিয়ে আসা হয় আমি তখন হাসপাতালে অবস্থান করছিলাম আমি অসংখ্যবার তাদের কাছে অনুরোধ করেছি আমার সঙ্গে একটি বারের জন্য দেখা করার জন্য কিন্তু তারা আমার সঙ্গে দেখা করতে দেয়নি কারণ আমার সঙ্গে যদি দেখা করতে দেওয়া হতো তাহলে যারা ষড়যন্ত্রমূলক ভাবে সাইদিকে কারাগার থেকে হাসপাতালে নিয়ে এসেছে এটা ধরা পড়ে যেত আমি যদি দেখা করতে পারতাম তাহলে আমার পিতা নিশ্চয়ই আমাকে বলতেন যে আমার বুকে কোনো ব্যথা নেই আমাকে তারা পরিকল্পিত ভাবে হাসপাতালে এনেছে তাদের এই ষড়যন্ত্র ফাঁস হয়ে যাবে বিধায় তারা আমাকে আব্বার সঙ্গে এক মুহূর্তের জন্য দেখা করতে দেয়নি কত বড় জালিম তারা মৃত্যু পথ যাত্রী একজন মানুষ মৃত্যু পথযাত্রী একজন মানুষের সঙ্গে তার পরিবারের কোন একজন সদস্যের সঙ্গে আমাদেরকে দেখা করতে দেয়নি শুধু তাই নয় আমার পিতা পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন আমাদেরকে পাশে বসতে দেওয়া হয়নি আমরা আমার পিতার হাত শেষবারের মতো ধরতে পারি পিতার মুখের শেষ কথা শুনতে পারিনি আল্লামা সাইফির সহ ইসলামী আন্দোলনের কোন নেতৃবৃন্দের কোন অপরাধ ছিল না তাদের একটি অপরাধ ছিল একটি মাত্র অপরাধ ছিল কোরআনের ভাষায় তাদের অপরাধ হামিদ তারা শুধুমাত্র আল্লাহর প্রশংসা করেছিল আল্লাহর সার্বভৌমত্ব ক্রেমের রাজনীতি বাংলাদেশে করেছিল এটাই তাদের অপরাধ সুতরাং বাংলাদেশে যারা জুলুম করেছে তাদের জুলুমের পরিণতি কি হয়েছে আমরা দেখতে পেয়েছি আমরা এখনো বাংলাদেশে কিছু জুলুমের চিত্র দেখতে পাই বাংলাদেশকে একটা বৈষম্যহীন রাষ্ট্র হিসাবে আমরা দেখতে চাই যে বৈষম্যহীন রাষ্ট্রের কথা এখন বলা হয় এই বৈষম্যহীন রাষ্ট্রের উপকার বিশ্ব নবী মোহাম্মদ তিনি সেই বৈষম্য রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন আজ থেকে পনেরোশো বছর আগে আমরা পনেরোশো বছর পরে এসে সেই বৈষম্যহীন রাষ্ট্রের সত্য দেখছি আমরা চাই বাংলাদেশ একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক একই সাথে আমরা চাই বাংলাদেশের যে সকল ওলামাকে কারাগারে রেখেছে যে সকল মানুষকে কারাগারে বন্দি রেখেছিল যে সকল আলেমের পায়ে ডান্ডা বেরিয়ে হাতে হাংকা পড়িয়েছিল আল্লাকে যারা পরিকল্পিত হত্যা করেছে সেই খুনি হাসিনার বিচার আমরা চাই আপনারা চান না আপনারা আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই খুনি হাসিনাকে ভারত থেকে ধরে এনে বাংলাদেশের প্রকাশ্যে ওই ট্রাইব্যুনালের সামনে আমরা আল্লামা সাইদি সহ সকল আলেম ইসলামী আন্দোলনের সকল আলেমের হত্যার বিচার চাই আমাদের মধ্যে মারামারি হত্যার বিচার করবেন আমরা হত্যার বিচার করব শহীদের প্রত্যেকটি শহীদের প্রতিভোটা রক্তের বদলা নেব যে রাষ্ট্র গঠনের জন্য যে ইসলামের জন্য তারা বিনা অপরাধে সেই ইসলামকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় সামনে একটা দিন আসছে যে দিনে আমরা ব্যালের যুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশকে ইসলামের রাষ্ট্র ক্ষমায় বসাতে পারি আপনারা কি চান বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠিত হোক চান তাহলে আগামী যে দিনে নির্বাচন হবে সেই নির্বাচনে দুর্নীতিবাজ টেন্ডারবাজ দুর্নীতিবাজকে আমরা ভোট দেব না। আমাদের জামাদি এবং আল্লাহকে ভয় પાచే মানুষ আমরা তাকে ভোট দেব রাজি আছে কি না? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। একটি কথা বলে শেষ করছি। প্রধান উপদেষ্টার বক্তব্য শুনব। একটি কথা বলে শেষ করছি। আপনাদের নিশ্চয় শরণ আছে আমার মকফুর শহীদ পিতা আল্লাহ মসাইদি চট্টগ্রামের ঐতিহাসিক পারেড মর্ডারে তফসির মাহফিলে বলেছিলেন এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা হয়েছিল আমার শহীদ পিতা آپ تو کچھے السلام علیکم ورحمت اللہ